নমস্কার, Drishtibhongi র ফেসবুক পেজে যারা রয়েছেন, ইউটিউবে যারা পরে দেখবেন, তাদের প্রত্যেককে স্বাগত। রবিবারের একটা দুপুর, আমি জানি যে পারিবারিক সময় কাটানোর একটা ব্যাপার থাকে, কিন্তু এর মাঝেই আমাদের জেনে নিতে হবে যে আসলে রাজনীতির ময়দানে ঠিক কী কী ঘটছে। গতকাল একটা বৈঠক হয়েছে নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনার মধ্যে, বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী। ফারাক্কা যে চুক্তি, সেই চুক্তির নবীকরণ হয়েছে, খুব ভালো কথা। কিন্তু ফারাক্কা চুক্তির নবীকরণের ক্ষেত্রে বাংলাকে জানানো পর্যন্ত হয়নি এবং বাংলাকে অন্ধকারে রাখা হয়েছে কার্যত। এই অবধিও ঠিক আছে, বুঝলাম রাজনীতির জায়গায় ক্ষেত্রে অনেকে অনেক রকম পদক্ষেপ করেন, কিন্তু বাংলাকে যে জানানো হলো না, তাতে বাংলার কি ক্ষতি হলো? বাংলার মানুষ হিসেবে এটা আজকে আমার মনে হলো আপনাদের সামনে তুলে ধরি। যারা পরে দেখবেন তারা জানাবেন যে তাদের মতামত কি, যারা এখন রয়েছেন সঙ্গে তারাও জানাবেন যে আপনাদের বিষয়টা কেমন লাগছে বা আদৌ কি ভালো চোখে দেখছেন আপনারা বিষয়টা। গতকাল দিল্লিতে ভারত এবং বাংলাদেশ দুই দেশের প্রধানমন্ত্রীর মধ্যে বৈঠক হয়। ফারাক্কা যে চুক্তি সেটা নবীকরণ করা হয়, কিন্তু বাংলাকে একেবারেই এ বিষয়ে কিছু জানানো হয়নি। বাংলাকে অন্ধকারে রেখে এই নবীকরণ করা হয়েছে। কিন্তু এর ফলে বাংলাতে যে বন্যা প্রবণতার আশঙ্কা, সেটা যে বৃদ্ধি হতে পারে, সেটা নিয়ে কি কেউ মাথা ঘামাচ্ছেন? আমি জানি না ঘামাচ্ছেন কিনা। আরও ক্ষতির কবলে পড়তে পারে বাংলা। চুক্তির ক্ষেত্রে বাংলাকে পুরোপুরি অন্ধকারে রাখা হয়েছে, এই অভিযোগই উঠছে। চুক্তিতে অবশ্যই বাংলার অন্তর্ভুক্তি প্রয়োজন এবং সবচেয়ে বড় কথা যেটা, গতবারের যে চুক্তি তার থেকে কিন্তু প্রাপ্য অর্থ যেটা, বাংলার প্রাপ্য অর্থ, সেটা পর্যন্ত দেওয়া হয়নি। ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এ বিষয়ে জানিয়ে চিঠিও লিখেছেন। গঙ্গার ড্রেজিং এর কাজ বন্ধ হয়েছে কারণ অর্থ সাহায্য পাওয়া যায়নি, যা বন্যা এবং গঙ্গার ভাঙনের অন্যতম কারণ। তৃণমূল কংগ্রেসের সংসদীয় দলীয় সূত্রের খবর, এই বিষয়টি আগামী দিনে সংসদে জোরালোভাবে তুলে ধরতে চলেছে দলীয় সাংসদরা, তুলে ধরতে চলেছেন দলীয় সাংসদরা। রাজ্যের শাসক দলের তরফে এ নিয়ে একাধিকবার কেন্দ্রের কাছে দরবার করা হয়েছে। মুখ্যমন্ত্রী নিজেও এ বিষয়ে মোদীকে একাধিকবার চিঠি লিখেছেন, কিন্তু চিঠি লিখে লাভ কি হয়েছে? গতকাল একটা বৈঠক হয়ে গেছে যেখানে ফারাক্কা চুক্তির নবীকরণও হয়ে গেছে। এবার একটু ইতিহাসের দিকে যাই। কার্যত 1996 সালে গঙ্গা চুক্তি হয়, যেটার মেয়াদ 2026 পর্যন্ত রয়েছে। 1996 এর গঙ্গা চুক্তির আর্টিকেলের 12 যেটা রয়েছে সেটা অনুযায়ী দুপক্ষের সম্মতিক্রমে চুক্তির মেয়াদ বাড়ানোর কথা।
2017 সালে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ফারাক্কা ব্যারেজ ধূলিসাৎ করে দেওয়ার পক্ষে সওয়াল করে বলেন, ফারাক্কা কোনো কাজে লাগে না, প্রতি বছর কেবল বন্যা হয়। মালদা, মুর্শিদাবাদ এবং নদিয়ার বিভিন্ন জায়গায় গঙ্গা ভাঙন নিয়ে প্রধানমন্ত্রী মোদীকে 2022 সালে ইতিমধ্যেই 2022 ফেব্রুয়ারিতে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি লিখেছেন। এই ভাঙনের কারণ ফারাক্কা ব্যারেজ, যার জেরে বাংলার বিপুল সম্পদ, কৃষি জমি এবং আম বাঙালির ব্যক্তিগত সম্পত্তি নষ্ট হচ্ছে। আবারও বললাম, কারো কি কোনো ভ্রুক্ষেপ আছে? আমি জানি না, আমি শুধু তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি। ভারতীয় সংবিধানের 253 নম্বর যে ধারা, সেটা অনুযায়ী অন্য দেশের সঙ্গে যে কোনো রকমের চুক্তি বাস্তবায়নের ক্ষেত্রে সংসদের ক্ষমতা রয়েছে আইন প্রণয়নের, আইন বানানোর। কিন্তু তিস্তা চুক্তির সময় দেখা গেছে বাংলার হস্তক্ষেপ ছাড়া চুক্তি বাস্তবায়নের ক্ষেত্রে কতটা অসহায় ছিল কেন্দ্রীয় সরকার। তারপরেও কেন্দ্রীয় সিদ্ধান্ত নেয় রাজ্যের সঙ্গে পরামর্শ ছাড়াই তিস্তা চুক্তি বাস্তব রূপায়ণ সম্ভব নয়। কিন্তু এক্ষেত্রে আবারও বাংলাকে অন্ধকারে রাখা হয়েছে, যেখানে বাংলাই এই চুক্তির জেরে সবচেয়ে বেশি ক্ষতির মুখে দাঁড়িয়ে রয়েছে। আরও একবার জানাই, গতকাল অর্থাৎ শনিবার দিল্লিতে ফারাক্কা চুক্তির নবীকরণ হয়ে গেছে, যেখানে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের শেখ হাসিনা উপস্থিত ছিলেন। কিন্তু বিষয়টা হচ্ছে এই চুক্তি নবীকরণের ক্ষেত্রে বাংলাকে অন্ধকারে রাখা হয়েছে এবং বাংলাকে অন্ধকারে রাখার ফলে যে প্রশ্নটা উঠছে সেটা হচ্ছে যে এরপর যে বাংলায় বন্যা প্রবণতা বৃদ্ধি, সেই যে আশঙ্কাটা করা হচ্ছে, সেই বন্যার অবস্থা, সেই বন্যার পরিস্থিতি তৈরি হলে বা সেটা উত্তরোত্তর বৃদ্ধি পেলে সেই দায় কে নেবে? বাংলার মানুষজন কেন সবসময় এই ধরনের বঞ্চনার শিকার হবেন? কারণ আগের বারের যে চুক্তি, তার থেকে যে প্রাপ্য অর্থের জায়গা ছিল বাংলার, সেটাও তো আমাদের দেওয়া হয়নি। তো সেই জায়গা থেকে এই প্রশ্নটা আমার রাখতে ইচ্ছে করলো আজকে মধুরিমা এবং যে এই যে চুক্তিটা হয়ে গেল নবীকরণ, তারপর কি মানে ফলাফল, কাজ একজন করছে, ফল অন্য একজন ভোগ করবে, এটা কতদিন চলতে পারে আমি জানি না। ভোটে হেরে গিয়ে মোদি চাইছেন বাংলা বন্যায় ভেসে যাক, আমি সত্যি জানি না যে সত্যি এটাই কিনা। এরপর সাংসদরা, তৃণমূল কংগ্রেসের সাংসদরা ঠিক কি পদক্ষেপ করেন সেদিকে আমাদের নজর থাকবে। আজকের মতন মধুরিমা এবং এ পর্যন্তই। আজকে এইটুকু বিষয়ই আপনাদের জানানোর ছিল, তাই এসেছিলাম। খুব ভালো থাকবেন, রবিবার খুব ভালো কাটান পরিবারের সঙ্গে, কাছের মানুষদের সঙ্গে। কিন্তু অবশ্যই রাজ্য রাজনীতি ঠিক কোন জায়গায় রয়েছে, দেশের রাজনীতি তার উপর কি প্রভাব ফেলছে, এই দিকগুলোতেও একটু নজর রাখবেন পারলে। আজকের মতন, এখনকার মতন এ পর্যন্তই। Drishtibhongi র Facebook, Twitter, Instagram follow করে দেবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।